মাথাভাঙ্গা এক ব্লকের দুয়াই সুয়াই গ্রামে তৃণমূল বিজেপি সংঘর্ষের জেরে এলাকায় চাঞ্চল্য। সেই ঘটনার পর দুই বিজেপি শুক্রবার কর্মীদের সঙ্গে দেখা করতে থানায় পৌঁছন বিজেপি বিধায়ক বরেন চন্দ্র বর্মন। থানা চত্বরে তৈরি হয় উত্তেজনা। অভিযোগ, বিধায়ককে দেখেই হঠাৎই ক্ষোভ উগরে দেন তৃণমূল কর্মীরা। থানার সামনে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং বিধায়কের গ্রেপ্তারের দাবিতে স্লোগান দিতে থাকেন। মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে থানার গেটের সামনে। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক রাজিবুল হাসান সাগর অভিযোগ করেন, বিজেপি বিধায়কের নেতৃত্বেই শান্ত পরিবেশ অশান্ত হয়ে উঠেছে। তার গ্রেপ্তারের দাবিতেই এই বিক্ষোভ। অন্যদিকে বিধায়ক বরেনচন্দ্র বর্মন বলেন, কর্মীদের দেখতে থানায় এসেছিলাম, এমন পরিস্থিতি তৈরি হবে ভাবিনি। থানার ভেতরেই তৃণমূল কর্মীরা আমাকে ঘিরে ধরে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এই ঘটনার তীব্র নিন্দা জানাই।
লজ্জা লাগে না? চলো চলো বাইরে চলো। এই থানা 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 এই এই।
ধলাই হবে, পেটাই হবে, বলেন বর্মন হায় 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 হায়। বলেন বর্মন হায় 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 হায়। বলেন বর্মন ধলাই হবে, পেটাই হবে, বলেন বর্মন go back, go back, go back. বলেন বর্মন হায় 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 হায়। সন্ত্রাসকারী বলেন বর্মন ধলাই হবে, বলেন বর্মন ধলাই হবে, ধলাই হবে, বলেন বর্মন ধলাই হবে, বাইরে বেড়ালে ধলাই হবে, এইখানে ধলাই হবে। সাম্প্রদায়িক বরেন বর্মনের চামড়া তুলে দেব আমরা। বরেন বর্মনের ধলাই হবে, ধলাই হবে, ধলাই হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
ধলাই হবে, পিটাই হবে, তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই বোমা বারুদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে।
সোনার বাংলা সোনার ছেলে অভিযোগবাজি চাপাট। সন্ত্রাসকারী বরেন বর্মনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সন্ত্রাসকারী বরেন বর্মনকে অবিলম্বে।
বিক্ষোভ দেখানোর যেটা কারণ, এই এমএলএ কে চার বছর আমাদের টোটাল বিধানসভা কেন্দ্রে কোনো জায়গায় এমএলএ বরেন তো দূরে থাক, ওর ছায়া পর্যন্ত আমরা দেখিনি। তো আজকে সামনে নির্বাচন এবং এসআইআর এর মতন একটা এরকম স্পর্শকাতর বিষয়, সেখানে এই বরেন বর্মনের নির্দেশেই আজকে সিএর ফর্মের নামে পনেরোশো টাকা করে ওই এলাকায় তোলা হচ্ছিল। সকালবেলায় সেখানকার স্থানীয় মানুষজন আমাদের পঞ্চায়েত সে দিয়ে সেখানে না করেছে যে এভাবে এসআইআর এর সি এর নাম করে টাকা নেওয়া যাবে না। যথারীতি এই বরেন বর্মনের নেতৃত্বেই টোটাল ব্লক থেকে বিভিন্ন অঞ্চলের লোক বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীকে নিয়ে এসে তারা ওখানে জমায়েত করে এবং আমাদের একটা শান্তিপূর্ণ মিছিল, সেই মিছিলের উপরে অতর্কিত আক্রমণ করে। সেখানে আমাদের ছয়জন আহত হয় এবং তার মধ্যে আমাদের শিকারপুর অঞ্চল চেয়ারম্যান আজিজুল হক, উনি খুব খারাপ অবস্থায় আছেন, ওনাকে শিলিগুড়িতে রেফার করানো হয়েছে এবং খুব তারা এবার বাকি যারা আছে তারা মাথাভাঙা হসপিটালে এবং দুজনকে প্রাথমিক চিকিৎসার পর এখানে ছেড়ে দেওয়া হয়। আমরা এই বরেন বর্মনের এই নোংরামির জন্য ধিক্কার জানাই। আমরা ধিক্কার জানাই বরেন বর্মন, যিনি এখানকার শান্ত পরিবেশটাকে অশান্ত করার জন্য ইন্ধন যোগাচ্ছেন। প্রতিনিয়ত রাতের অন্ধকারে চোরের মতন উনি রাতের অন্ধকারে প্রত্যেকটা এলাকায় দু একজন মানুষকে গিয়ে উস্কিয়ে ফুসলিয়ে রীতিমতো সশস্ত্র অবস্থায় রামদা নিয়ে একটা নিরস্ত মিছিলের উপরে যে আক্রমণ ওনার নির্দেশে করা হলো, এর জন্য আমরা ধিক্কার জানাই।
দাদা, আপনার নাম, দলীয় কোন দায়িত্বে আছেন?
আমার নাম রাজিবুল হাসান, সেক্রেটারি কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেস।
আর আপনাদের ওপর যে আক্রমণের ঘটনা বলছেন, কতজন আহত হয়েছে মোট?
আমাদের সাতজন আহত হয়েছে, তার মধ্যে একজন শিলিগুড়িতে স্থানান্তরিত করা হয়।
দুয়াই সবাই এক নম্বর মণ্ডলে একটা পথসভা ছিল। সেই পথসভাতে গিয়ে আমি দেখি আমাদের চেয়ার টেবিল সব উল্টে দিয়েছে। তৃণমূলের যারা কার্যকর্তা, আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা চেয়ার টেবিল একদম লাথি লাথি মেরে ফেলে দিয়েছে। আমি তারপরে বললাম যে ঠিক আছে, এইসব কেন হলো? বলে, দাদা আমরা এখানে মাইক টাঙাচ্ছি ইত্যাদি ইত্যাদি বলছি। সেই সময়তে তৃণমূলের লোকজন এসে ঝামেলা করে। তারপরে আমি যথাযথ ঠিক আছে, আর তাহলে প্রোগ্রাম করতে হবে না, আর তোমরা একটু কাজ করো, তাহলে তোমরা যে যার মতো চলে যাও। আমাদের দুইজন লোককে মণ্ডল সভাপতি দিলীপ বর্মন এবং হচ্ছে মণ্ডল পদাধিকারী হরিদাস দাস, তাকে তুলে নিয়ে এসছে পুলিশ থানাতে, মাথাভাঙা থানাতে। আমি এখানে দেখতে আসি, এসে কথা বলে যখন আমি বাইরে বেরোচ্ছি তখন থানার ভেতরেই তৃণমূলের যারা পদাধিকারী আছে, দায়িত্বপ্রাপ্ত আছে, তাদের যে অশালীন ভাষা, এই চার বছরে কি করেছ, যেসব ভাষা মুখে আনা যায় না, আমার উপরে চড়া হয়ে গেল সমস্ত।
আপনার
গায়ে হাত তোলেনি, গায়ে হাত তুলে দেওয়ার মতো উপক্রম, এমন কোনো ভাষা ইউজ নেই তারা করেনি। অশালীন ল্যাঙ্গুয়েজ, স্লাং স্লাং ল্যাঙ্গুয়েজ। আমরা ভদ্রলোক এইসব ভাষা বলতে পারবো না।
এই
থানার ভিতরে যেভাবে আমার একজন নির্বাচিত প্রতিনিধি, ভারতীয় জনতা পার্টির একজন নির্বাচিত জনপ্রতিনিধি এমএলএ, তার উপরেই এত অকথ্য ভাষায় গালিগালাজ, সেগুলো ভাষা আমরা মুখে আনতে পারবো না।
আপনার উপর আক্রমণ এই ঘটনা
থানার ভিতরে ভাষায় গালিগালাজ, চড়াও হওয়ার মতো অবস্থা, এটা ভাবতে পারিনি। থানার ভিতরে, থানার একদম থানা ঢোকার যে এন্ট্রান্স গেট, বাইরে গেটটা না, ভিতরের গেটে যেখানে আইসি সাহেবরা বসেন, সেই গেটের সামনেই আমাকে একেবারে চড়াও হওয়ার মতো উপক্রম, অশালীন ল্যাঙ্গুয়েজে কথাবার্তা, ধোলাই হবে, পেটাই হবে, আরো অশালীন ল্যাঙ্গুয়েজ, এদের বিক্ষোভ দেখাচ্ছে।
যে গেল।
অপরাধটা কোথায়? ভারতীয় জনতা পার্টির একজন মণ্ডল সভাপতি দিলীপ বর্মনকে তুলে নিয়ে এসে, তার সাথে সাথে রুহিদাস বর্মন, রুহিদাস বর্মন এবং দিলীপ বর্মনকে আমি দেখতে এসেছি থানায়, যে কেন বড়বাবু আইসি সাহেব তুলে নিয়ে এসেছে, এই ব্যাপারটা জানতে এসেছি। জানতে আসা অপরাধ। আমাদের ওখানে পথসভা ছিল, পথসভায় চেয়ার টেবিল ওরা ওই উল্টে দিয়েছে। আমি সেই জায়গায় পৌঁছেছি, পৌঁছেছি দেখলাম কি হলো। ওরা বললো দাদা এখানে এসে আমাদের আজ পথসভা করতে দেবে না। আমি বললাম ঠিক আছে তাহলে আমি তাহলে আসি। আমি এই কথা বলেই ওখান থেকে চলে এলাম।